তোমাকে একটা ধাঁধা জিজ্ঞেস করবো,
তুমি কি দাদা ছাড়া কিছু জানো না?
তুমি ধাঁধা বললে বলো, নয় আমি চলে যাচ্ছি। জিজ্ঞেস করবো কি বলো সেটা বলো।
আচ্ছা, উত্তর দিতে পারলে কি দিবা আগে শুনি।
উত্তর দিতে পারলে দেবো 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা।
1500? আচ্ছা বলো।
বলো, কোন সাপ চোখে দেখা যায় না?
কোন সাপ চোখে দেখা যায় না?
হ্যাঁ, কোন সাপ চোখে দেখা যায় না? বন্ধুরা তোমরা কিন্তু ফটাফট কমেন্ট সেকশনে লিখে দাও উত্তরটা কি হবে।
সব সাপ তো চোখে দেখা যায়, কোন সাপ আবার চোখে দেখা যায় না?
হ্যাঁ, সব সাপ চোখে, হ্যাঁ এটা বুদ্ধি খাটিয়ে বলতে হবে। কোন সাপ চোখে দেখা যায় না বলো।
অজগর সাপ
অজগর সাপ কি চোখে দেখা যায় না?
কচি খাচ্ছে, মানে খুব কম, এটা আমার চোখে পড়ে না।
তা আমি যে সাপটার কথা বললাম সেই সাপটাকে চোখে দেখা যায় না।
হ্যাঁ,
বলো, যদি বলতে না পারো তাহলে আমি বলে দিচ্ছি।
এই সাপের নামই তো জানি না, তা কি আর বলবো বলো? আর তুমি কি বলতে পারবা?
আমি তো অবশ্যই বলতে পারবো, আমি বলতে পারবো বলে তো জিজ্ঞেস করেছি। আর তুমি যদি বলতে না পারো তাহলে কিন্তু আমার এই 1500 টাকাটা পকেটে থেকে যাবে। দেখো ভেবে বলো, কোন সাপ চোখে দেখা?
দাঁড়াও, সাপের তো নামই জানি না সব।
সব সাপ কিন্তু সাপ না, এই সাপ ছাড়াও কিন্তু অন্য সাপ থাকে হয়।
হ্যাঁ, অন্য কিছু হয়?
একটা ক্লু দিলাম বন্ধুরা, তোমরা কিন্তু ফটাফট ভেবে নাও।
সাপ ছাড়া কি কোনো একটা জিনিস হতে পারে কি?
হ্যাঁ, মানে কথা আছে না, সাপ নাও হতে পারে, সাপ অন্য কিছু হতে পারে।
মানে সাপই সাপই, অন্য কিছু
ক্লু দিলাম এটা, আর কিছু আর কিছু বলবো না, এর চেয়ে বেশি বললে অ্যান্সার বলতে হবে।
মাথা ঢুকছে না সাপ।
যদি বলতে না পারো তাহলে আমি বলে দিচ্ছি, বলো, বলবো?
দাঁড়াও দাঁড়াও একটু, সব সাপ তো আমি চোখে দেখি, কিন্তু নাম জানি না।
হ্যাঁ, কিন্তু কোন সাপটা চোখে দেখা যায় না, এটাই তো কোশ্চেন দাদা।
আমি যদি দুই চোখ বন্ধ করি তাহলে তো আমি দেখতে পারবো না কোনো সাপই। উত্তর হয়েছে?
না, উত্তর হয়নি।
হয় না?
এই কথাটা ভালো বুদ্ধি খাটিয়ে বলেছে, কিন্তু এটা হয়নি বন্ধুরা, এটা হয়নি।
আর পারবো না গো, না মনে পড়ছে না।
পারবে না তো? তাহলে আমি বলে দেবো।
বলো।
তাহলে বন্ধুরা এই টাকাটা আমি পকেটে রেখে দিলাম।
পেলাম না।
আমি জিজ্ঞেস করেছিলাম সব সাপ চোখে দেখা যায়, কোন সাপ দেখা যায় না?
হ্যাঁ,
কেউ কাউকে যখন অভিশাপ দেয়, সেই অভিশাপটা অভিশাপ, তা ওই অভিশাপটা চোখে দেখা যায় না।
আরে ও মাথা বুদ্ধি আছে।
তা বন্ধুরা তোমাদের আন্টি এটা বলতে পারলো না। তা যদি এই ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে like, comment, share and follow করে দিও।
কবে শেয়ার অবশ্যই করবে। হ্যাঁ,
আসবো কোনো নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত টাটা টাটা টাটা।
টাটা।